আমার নাম মোহাম্মদ ইব্রাহিম ব্যাপারী, গ্রাম গ্রাম বৈশাখী পাড়া, নৈরা বৈশাখী পাড়া, পিতা আবুল কাসেম ব্যাপারী। বৃহস্পতিবার সকালে আটটা থেকে আমার মেয়ে আইডিয়াল স্কুলে যায়, ওনার বারোটা বাজে ছুটি,
কত বছর আগে বৃহস্পতি বলতে কোন কোন বৃহস্পতি? এই বৃহস্পতিবার তো।
তিন বছর আগে বারোটা বাজে ছুটি, বারোটা একটা দুইটা তিনটা বাজে যায়, দেখি উনি আসে না। তখন আমরা খোঁজাখুঁজি করলাম, দুই তিন দুই দিন খোঁজাখুঁজি করার পরে থানায় একটা জিডি করা হয়। জিডি করার পরে রিপন হাওলাদার নামে জিডি করা হয়, আমরা সন্দেহজনকে। পরে চরবাগার এক ছেলে নাম হল রফিকুল ব্যাপারী, তার খোঁজ পাই। তবে পুলিশদের বিষয়টা জানার পরে গাজীপুর গাজীপুর থেকে মেয়েটা উদ্ধার করে একদিন পরে। ওখান থেকে আনার পরে যে রিপন এই রফিকুল ব্যাপারী নামে মামলা করা হয়। পরে আমরা ভুলবশতে রিপন হালদারের নামে সন্দেহজনকে মামলা করছি। তে মাননীয় মহা আদালতের কাছে আমার আকুল আবেদন যে রিপন হালদারের মামলাটা যেন নিষ্পত্তি করা দেওয়া হয়, এই আমার আবেদন। আর কিছু বলবো?
কত বছর আগে আপনার মেয়ে হারাইছে?
তিন বছর আগে
আচ্ছা, এরপরে আপনি পাইলেন কতদিন পরে?
পাইছি, পনেরো দিন পরে
পনেরো দিন পরে। তো আপনি মামলা যখন আপনার মেয়ে হারিয়ে যায় তখন আপনি সন্দেহভাজন একজনকে আসামি করে মামলা করছেন, তো তার নাম কি বলছিলেন যেন?
আসামি করছি রিপন হালদার, পিতা তোতামিয়া হাওলাদার,
আচ্ছা আচ্ছা, তো রিপন হাওলাদারকে আসামি করে মামলা করলেন। মামলা যখন চলমান ঠিক পনেরো দিন পরে আপনি মেয়েকে উদ্ধার করছে, পুলিশ মেয়েকে উদ্ধার করছে।
উদ্ধার করছে নৈরা থানা, নৈরা থানা পুলিশ নিয়ে এই গাজীপুর থেকে এটা ওনারা পাওয়া হয়েছে।
কার সাথে উদ্ধার করছে বললেন? হ্যাঁ, সাথে কার কাকে পাওয়া গেছে?
সাথে একটা ওই ছেলে ছিল না, ছেলেরে পাই নাই, কি মেয়েরে পাইছে এক,
হ্যাঁ হ্যাঁ, পরে মেয়ে স্বীকার করছে যে অমুকে নিয়ে গেছে।
হ্যাঁ অমুকে নিয়ে গেছে, মানে রফিকুল ব্যাপারী নিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, পরে আপনি তার বিরুদ্ধে যে নিয়ে গেছে তার বিরুদ্ধে মামলা করছেন।
মামলা করছি
কিন্তু আগে যে আপনি রিপন ব্যাপার রিপন হাওলাদারকে আসামি করে মামলা করছেন, এই মামলা নিষ্পত্তি করা হয়নি, মানে এটা শেষ করেন নাই।
না, নিষ্পত্তি করেন না, শেষ করি নাই।
এখন কি অবস্থায় আছে এই মামলা?
এখন আবেদন যে রিপন হাওলাদারের সন্দেহজনক করা হয়েছে, যে
মানে প্রকৃত যে আসামি যার বিরুদ্ধে আপনি পরবর্তীতে মেয়ে উদ্ধার হওয়ার পরে মামলা করছেন, সেই মামলাটা চলমান থাকবে, কিন্তু যার যে প্রকৃত অপরাধী না কিন্তু তার বিরুদ্ধে আপনি সন্দেহভাজন যে মামলাটা করেছেন, এই মামলাটা আপনি নিষ্পত্তি করতে চাচ্ছেন, এই তো।
নিষ্পত্তি করতে চাই। হ্যাঁ, সে তো দোষী না, দোষী হল রফিকুল ব্যাপারী, কিন্তু আমরা সন্দেহজনকে তারা করা হয়েছে,
আচ্ছা, মেয়েকে উদ্ধারের পর জানতে পারলেন যে রফিকুল হাওলাদার দোষী না, প্রকৃত দোষী
দোষী না। হ্যাঁ, এই রফিকুল ব্যাপারী, পরে কিন্তু দোষী হলো রফিকুল ব্যাপারী, রিপন হালদার দোষী না, রফিকুল ব্যাপারী।
না, প্রকৃত দোষী কে? ও, রফিকুল ব্যাপারী।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনারা চাচ্ছেন যে মাননীয় আদালত এই মামলা থেকে রিপন হাওলাদারকে খালাস দেখ।
যেন খালাস দেওয়া হয়।
আচ্ছা।
মানে ওই মামলাটাই শেষ করতে যাচ্ছেন। ওই মামলায় আসামি কয়জন?
হ্যাঁ, ওই এই রিপন হালদার মামলায় একজনই আসামি, আর রফিকুলের হালদার মামলা হলো তিনজন,
একজনই। তার মানে আপনি দুইটা মামলা করছেন।
দুইটা মামলা করছে।
মেয়ে মানে হারিয়ে যাওয়ার পরে একটা মামলা করছেন, মামলা করার পরে যখন পুলিশ উদ্ধার করলো তখন মেয়ের কাছ থেকে জানতে পারলেন যে আপনার মেয়েকে কিডন্যাপ করছে অন্য লোকজন, পরে আপনি তাদেরকে আসামি করে পুনরায় মামলা করছেন।
হ্যাঁ, মেয়ে মেয়ের কাছে জানতে পারলাম, অন্য লোকজন মেয়ের কাছে জানতে পারলাম, আস মামলা করছি,
তো আপনি আগে যে সন্দেহভাজন যে মামলাটা করেছিলেন সেই মামলাটা নিষ্পত্তি করতে যাচ্ছেন।
নিষ্পত্তি করা হোক।
দর্শক, শুনছিলাম ইব্রাহিম ব্যাপারী কর্তৃক সংবাদ সম্মেলন। এখানে তিনি উল্লেখ করেছেন তার মেয়ে প্রায় তিন বছর আগে হারিয়ে যায়, স্কুলে স্কুলে যায়, স্কুল থেকে সে আর ফেরে না এবং সে সন্দেহভাজন একজনকে আসামি করে মামলা দায়ের করেন এবং পরবর্তীতে পুলিশ তার সেই মামলার ভিত্তিতে তার মেয়েকে উদ্ধার করে গাজীপুর থেকে এবং মেয়ে উদ্ধারের পরে মেয়ে জানায় যে তার মেয়েকে কে বা কাহারা অপহরণ করেছিল এবং পরবর্তীতে তাদেরকে আসামি করে মামলা করা হয়েছে। কিন্তু আগে যে মামলাটা করা হয়েছিল সন্দেহভাজন, এই মামলাটা নিষ্পত্তি না করার কারণে মামলাটা কোর্টের দ্বারগোড়া পর্যন্ত পৌঁছায়। তো দুটোটা মামলায় চলমান রয়েছে, কিন্তু তিনি যেটা সংবাদ সম্মেলনে আমাদেরকে জানালেন যে প্রকৃত আসামি যারা, পরবর্তীতে মেয়ে উদ্ধার হওয়ার পরে তারা যেই যাদেরকে আসামি হিসেবে জানতে পেরেছেন এবং তাদের বিরুদ্ধে মামলাটা চল তাদের বিরুদ্ধেও মামলা করা হয়েছে, সেই মামলাটা চলমান রয়েছে। কিন্তু তিনি প্রথমে যে সন্দেহভাজন মামলাটি করেছিলেন সেটাও তার তার খেয়ালের বাহিরে মামলাটা আজকে তিন বছর যাবৎ চলমান রয়েছে। এই সুবাদে যাকে সন্দেহ করা হয়েছে তিনি প্রকৃত অপরাধী না বলে তিনি জানাচ্ছেন যে রিপন হাওলাদার, যাকে আমরা সন্দেহ করে মামলা করেছিলাম, তিনি আসলে প্রকৃত অপরাধী না, আর এজন্য তিনি চাচ্ছেন যে আগের মামলাটি নিষ্পত্তি করতে, আর সেই বিষয়টিকেই তিনি জাতির উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করেছেন। তো দর্শক, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নড়িয়া উপজেলা নড়িয়া উপজেলা প্রেস ক্লাব নড়িয়া উপজেলা প্রেস ক্লাব চত্বরে আজকে সংবাদ সম্মেলন থেকে এখানেই বিদায় নিচ্ছি।